দাম্পত্য সম্পর্কে চাইলে কিন্তু সবসময় মুখ ঘুরিয়ে রাখা যায় না এবং দুজনের মধ্যে ঝগড়াঝাটি হবেই, এটা স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন যখন কিছু বলছে তখন আরেকজনের কোরাস গাইও না প্লিজ। তোমাদের প্রজন্মকে বলছি, একজন যখন বলছে তাকে একটু বলতে দাও। আমরা কি করি, ও কি বলছে সেটা না শুনে কি উত্তর দেবো সেটার জন্য তরপাতে থাকে, এবং তাতে কি হয়, দুজন মিলে cow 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 cow. জিজ্ঞেস করে দেখো তো, এই কাউ কাউর ফলে কি হয়? ঘরের শান্তি, মনের শান্তি, জীবনের শান্তি সব ধ্বংস হয় এবং আলটিমেটলি কোনো সমাধান আসে না। তার চেয়ে বরং এই কোরাসটা বন্ধ রেখে একজন যখন বলছে অন্যজন যদি একটু সময় নিতে পারো, দেখা যাবে পরবর্তীতে অনেক সহজভাবে অনেক কিছু বলা যায়। কারণ মাথা গরমে না অনেক সময় সুন্দর করে উত্তরও দেওয়া যায় না। তার চেয়ে বরং গুছিয়ে যখন বলা যায়, হ্যাঁ অন্য পক্ষ মনে করবে তুমি দুর্বল, ভাবলে হয়ে গেল না, অন্য পক্ষ যাই বলুক তুমি জানবে তুমি বিচক্ষণ। That's it.